কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই হচ্ছে যশোরে মিজানুর রহমান আদারের মাহফিলের যে স্টেজ, অলরেডি গতকাল এখানে মাহফিল হয়ে গেছে, যে প্রথম দিনের মাহফিল, আজকে হচ্ছে দ্বিতীয় দিনের মতো,
Check check one test test loud check
Hello, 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 check,
এবং আগামীকাল হবে
check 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 one test
check, hello, check, hello, hello, check, hello, hello, check, hello, check, hello, hello, check, hello, hello, check, hello, check,
মাহফিলের শেষ আকর্ষণ।
copy check copy. মাইকে কোনো নয়েজ আছে? Test test one. আচ্ছা কপি,
and এ হচ্ছে
check, hello, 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 hello.
ওই কপি আমার কথা শুনতে পাস?
ক্যামেরা পার্সন কামালের কথা।
হ্যাঁ বলো।
আচ্ছা, মাইকে কোনো নয়েজ আছে?
না,
আচ্ছা, তুই ওইখান থেকে তোর চার নম্বর অক্সিলারিটা ই করিস। হ্যাঁ,
মাইক কি চার নাম্বারে? তো নয় আসতে জানতে পারে।
চার নম্বর অক্সিলারি দেওয়া আছে। হ্যাঁ।
হ্যালো, হ্যালো, মাইক কয় নাম্বার দেয়া? Check, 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 hello, check,
and এখান থেকে যদি দেখাই তাহলে পুরা monitor.
check, hello, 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 check, hello, chair chair. মাইকে এখন নয়েজ আছে কিন্তু।
যাই হোক, সাউন্ড সিস্টেম চেক চলছে। অ্যান্ড এখানে কিন্তু আঠারো বিশটা প্যান্ডেল, আর হচ্ছে ক্যামেরা সেট আপ অলরেডি এখন থেকে প্রস্তুতি। অ্যান্ড এটা কিন্তু অনেক বড় স্টেজ প্যান্ডেল ওটে এটাই। অ্যান্ড বাদ বাকিগুলো সব প্রজেক্টর। অ্যান্ড এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মেহমান।
বর্তমান প্রেক্ষাপট এখন এমনই, যেহেতু ফাঁকা, যদিও তিনটা থেকে মাহফিল শুরু, এখন দুইটা দশ, আধা ঘন্টার ভিতরে জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। এবং অলরেডি কিন্তু এখানে অনেকে এসে বসে গেছে বা বসে আছে দূর দূরান্ত থেকে।